আসসালামু আলাইকুম দাওয়া আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে ক্যাটালগ আর এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ হুমাই রাসেট অরিজিনাল দুবাই চিলি ফেব্রিক্সের উপরে থ্রি পার্টে তৈরি করা এই হুমাইরাসি কী কী থাকছে কিভাবে অর্ডার করবেন কিভাবে ইজিলি আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন শুরুতে এই হুমাইরাসিটে যেই পোর্শনটা দেখিয়ে দিব এটা হচ্ছে এটা শর্ট আবায়াটা আবায়াতে কিন্তু চমৎকার সাইজের ডিস্টেন্স আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা একটু শর্ট থাকবে ব্যাক প্যানেলটা যথেষ্ট লং থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চানা চমৎকার যেখানে আউটলুক আপনারা পেয়ে যাবেন এবং শুধুমাত্র টুকু সুইং করা বাকি সম্পূর্ণটা সুইংলেস এখানে গর্জিয়াস যেটা মাধ্যমে ইনারের সাথে এটাকে অ্যাচ করতে পারবেন দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল প্রত্যেকটা লেয়ারে চানা শারিং এবং ফেব্রিক্স গুলো কিন্তু চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আমি দেখিয়ে দিব এটা ইনারের পোষণটা ইনারটা কিন্তু অলমোস্ট তিনশো ইঞ্চি গেব আর এখানেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চানা শার্ডিং এর লেয়ার দেওয়া থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে যেটার কারণে কিন্তু চমৎকার ভাবে ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে আর গ্লেজি একটি আউটলুক কিন্তু পেয়ে যাবেন এই থেকে দেখতে পাচ্ছেন বডি তো হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ লুফ থাকবে বডি ফিনিং এর জন্য এটা স্লিপটা খুবই সুন্দর স্লিপস হচ্ছে আপনারা পেয়ে যাবেন স্মুকি হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন তার পাশাপাশি চমৎকার ভাবে একটি বাটারফ্লাই কিন্তু পেয়ে যাচ্ছেন সাইজ হবে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন এবং এটার সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট হুডি সেটটাও খুবই গর্জিয়াস এবং ইউনিক আমি দেখে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্ট দেখতে পাচ্ছেন এই ফ্রি সাইজের হুডি সেটটা পেয়ে যাবেন এটার সাথে এবং এটার প্রত্যেকটা পোর্শনে সেমভাবে চায়না শার্টিং ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন এক্সট্রা একটি ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে প্লাস লুভ যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন এবং ডাবল পার্টের নোজনেকাপ তো অবশ্যই থাকবে প্রত্যেকটা বসনের সেম কোয়ান্টিটিতে হান্ড্রেড পার্সেন্ট চানা শেডিং পেয়ে যাবেন যেখান থেকে চমৎকার গ্লেজি আউটলুক পেয়ে যাবেন এবং এটার কপালের দিকে চমৎকার করে একটি রাফেলের লেয়ার দেওয়া থাকবে যেখান থেকে খুবই গ্লেজি একটি আউটলুক আপনারা পেয়ে যাচ্ছেন দুবাজিরি ফেব্রিক্স এর গড়িয়াছে এই হুডি অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের এই গ্রাউন্ড এবং সাথে থাকবে হচ্ছে একটি শর্ট আফায়া এই তিনটা পার্ট মিলে একদমই রিজনেবল প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট র ভার্সনের এই হুমারে সেট টা দিচ্ছে আমরা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট রে এই হুমারে সেট টা দিচ্ছি আপনার এই তিনটা পার্ট মিলিয়ে হান্ড্রেড পার্সেন্ট র ভার্সনের এই হুমাইরা সেটটা দিচ্ছি আমরা আপনাদের একদমই রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পার্চেস করতে চলে আসতে পারেন সরাসরি আমাদের আউটলেটে আমাদের আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট পি ইয়ামিন মার্কেটের তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট অথবা সেম প্রোডাক্টটাই কিন্তু আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে ইজি ওয়েতে অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট ভিজিট করে অথবা স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে এই টাইপের আরও বেশ কয়েকটা ইউনিক হুডি সেট চলে এসেছে আউটলেটে যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যেগুলো আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন তার পাশাপাশি অবশ্যই চোখ রাখবেন আমাদের ওয়েবসাইটে দেখা হচ্ছে এইসব ভিডিওর আপডেট নিয়ে পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম